এই তো আজকে কি দেখাবে রেসিপি একটু বলে দাও।
হাই ফ্রেন্ডস, আমি আজকে শীতের সন্ধ্যায় পায়েস বানাবো। তো তোমাদের খালি ওই ভিডিওটাই আমি আজকে দেখাবো, তো তোমরা দেখতে থাকো।
প্রথমে কি দিলে এটা? ঘি।
প্রথমে আমি ঘি দিয়ে দিলাম। তো ঘিয়ের মধ্যে এবার এই যে কাজু কিশমিশগুলো ভেজে নেবে, একটু ভেজে নিই লাল লাল করে। তো কাজু কিশমিশটা আমার ভাজা হয়ে গেছে। এবার আমি এই যে গোবিন্দভোগ চালটা দিয়ে দেবো। চালটা একটু নেড়ে চেড়ে নেবো। চালটা আমি আগে থাকতে ধুয়ে রেখে দিয়েছিলাম চালটা। এবার একটু আমি চালটা নেড়ে নেবো। এখানে আমার চালটা ভাজা ভাজা হয়ে গেছে। এবার আমি দুধটা দিয়ে দেব। এখন কিছুটা দুধ দেবো। এরপরে তো বন্ধুরা দেখতেই পাচ্ছ পায়েসের দুধটা পুরো সব টেনে গেছে, শুকিয়ে গেছে। তো বাকি দুধটা যেটা আছে আমি এটা দিয়ে দিচ্ছি।
ফাইনাল রেডি নাকি একদম?
তো হ্যাঁ, তো এটা আমি গুড়ের বানাচ্ছি। তো এবার আমি গুড়টা দিয়ে দেব। তো আমি এবার গুড়টা দিয়ে দিচ্ছি।
এটাকে ভালো করে নেড়ে নিতে হবে না?
গুড়টা হ্যাঁ ভালো করে নেড়ে নিচ্ছি গুড়টা দিয়ে। তো এবার আমি এই যে কাজু কিশমিশগুলো দিয়ে দেবো। কিশমিশগুলো একটু বেশি ভাজা ভাজা হয়ে গেছে। দেখো বন্ধুরা, পায়েস আমাদের রেডি হয়ে গেছে। তো হ্যাঁ, প্রচুর গরম, এই তো নামালাম।
হ্যাঁ, কি গরম গো!
এবার একটু আমি টেস্ট করে দেখব। পায়েস একটু ঠান্ডা ঠান্ডাই ভালো লাগে, তো টেস্ট করে দেখি।
ঠিক আছে, পারফেক্ট।
হ্যাঁ ঠিক আছে। হুম। তো বন্ধুরা তোমরাই এবার বলবে কেমন হয়েছে, দেখতে কেমন হয়েছে আর খেতে কেমন হয়েছে তো তোমরা বলতে পারবে না জানি।
কালারটা তো খুব ভালো।
খেতে কিন্তু খুবই ভালো হয়েছে, তোমরাও এইভাবে বাড়িতে বানাও। অবশ্যই ভালো লাগলে আমার ভিডিওটা লাইক কমেন্ট শেয়ার করে দেবে, আর সাবস্ক্রাইব করতে কিন্তু একদম ভুলবে না। আর যারা ফেসবুক থেকে দেখছো অবশ্যই পেজটাকে ফলো করে দেবে, ঠিক আছে? চলো আমি এখন খেতে থাকি আর তোমরা এখন দেখতে থাকো। টাটা।